জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক। আইজিএমপি দিচ্ছে ডাক। ওই আজকের মিছিল থেকে আওয়াজ হলো, গত বিধানসভা নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই।
এই শহীদান দিবস থেকে রক্তবন্তী প্রথার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ কুমারী মধুতি রূপশ্রীদের মোরা ভুলছি না। ওই তিদন প্রথার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ কমরেড কুমারী মধুতি রূপশ্রীদের মোরা ভুলছি না। এই কুমারী মধুতি রূপশ্রীর রক্ত, এই কুমারী মধুতি রূপশ্রীর রক্ত বর্তমান সরকারের স্বৈর শাসনে বন্ধ, অবিলম্বে বন্ধ করতে হবে।
ওই নারী তুমুল স্বৈরতন্ত্রের বিজেপি হটাও। ওই সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির ডাকে আজকে মিছিলে দলে দলে যোগ দেন। ওই কুমারী মধুতি রূপশ্রী আজকে 77তম শহীদান দিবস পালন করুন। ওই কুমারী মধুতি রূপশ্রী আজকে শহীদান দিবস পালন করুন। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক। আইজিএমপি দিচ্ছে ডাক। ওই আজকের মিছিল থেকে আওয়াজ হলো, গত বিধানসভা নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ওই রেগার মজুরি বৃদ্ধি করে 340 টাকা দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ওই রেগার মজুরি বৃদ্ধি করে 340 টাকা দেওয়ার কথা কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ওই রেগার শ্রম দিবস বাড়িয়ে বছরে 200 দিন দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ওই রাজ্যের পবিত্র বিধানসভায় রাজ্যের উপজাতিদের নিয়ে রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ওই পবিত্র বিধানসভায় রাজ্যের উপজাতিদের নিয়ে
আমরা যে তোমার শুধু ইনকিলাব জিন্দাবাদ। 77তম কুমারী মধুতি রূপশ্রী তৃণমূল সরকার না। 77তম কুমারী মধুতি রূপশ্রী তৃণমূল সরকার না। সরকার উপজাতি কর্মী পরিষদ দিচ্ছে না। তৃণমূল সরকার কুমারী ত্রিপুরা উপজাতি কর্মী পরিষদ দিচ্ছে না। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি দিচ্ছে না। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি দিচ্ছে না। ত্রিপুরা রাজ্যে বেকার চাকরি নাই। এছাড়া ত্রিপুরা রাজ্য বেকার ST SC roster পালন khe bada bada khe chakri mari nai. Rajya sorkar ni shunyo pod puron ma khe nai. Rajya sorkar ni shunyo pod puron ma khe nai. Rajya sorkar ni shunyo pod puron ma khe nai. Abo khe chini chuba chole nai. Abo khe chini chuba chole nai. Oi 340 taka rega ni mojuri khe nai, tini porjonto pai khe nai, abo ni jobab BJP IPFT Tipra Motha sorkar mari nai. 340 taka rega ni mojuri khe nai, tini porjonto pai khe nai, abo ni jobab BJP IPFT Tipra Motha sorkar mari nai. ADC o 6000 police danai hing ye tini porjonto pai kamai, abo ni jobab BJP IPFT Tipra Motha sorkar nrao mari nai. Oi ADC o 6000 police danai hing ye tini porjonto pai kamai ya, abo ni jobab Tipra Motha mari nai. ADC elaka mai mai tong ya tong, abo ni jobab Tipra Motha sorkar mari nai. ADC elaka mai somudro tong tong, abo ni jobab Tipra Motha sorkar nrao mari nai. Oi ADC elaka mai amar tong tong, abo ni jobab Tipra Motha.
ওই সারা গণতান্ত্রিক নারী সমিতির ডাকে আজকে মিছিলে দলে দলে যোগ দেন। ওই কুমারী মধুতি রূপশ্রী আজকে 77তম শহীদান দিবস পালন করুন। ওই কুমারী মধুতি রূপশ্রী আজকে শহীদান দিবস পালন করুন। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক। আইজিএমপি দিচ্ছে ডাক। ওই আজকের মিছিল থেকে আওয়াজ হলো, গত বিধানসভা নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ওই রেগার মজুরি বৃদ্ধি করে 340 টাকা দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ওই রেগার মজুরি বৃদ্ধি করে 340 টাকা দেওয়ার কথা কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ওই রেগার শ্রম দিবস বাড়িয়ে বছরে 200 দিন দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের পবিত্র বিধানসভার একটি উপজাতিদের নিয়ে রাজ্যের বিজেপি সরকার জবাব চাই।
ওই নারী তুমুল স্বৈরতন্ত্রের বিজেপি হটাও।
ওই সারা গণতান্ত্রিক নারী সমিতির ডাকে আজকে মিছিলে দলে দলে যোগ দেন। ওই কুমারী মধুতি রূপশ্রী আজকে 77তম শহীদান দিবস পালন করুন। ওই কুমারী মধুতি রূপশ্রী আজকে শহীদান দিবস পালন করুন। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। CPIM ধিক্কার। IGMP ধিক্কার। ওই আজকের মিছিল থেকে আওয়াজ হলো, গত বিধানসভা নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ওই রেগার মজুরি বৃদ্ধি করে 340 টাকা দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ওই রেগার মজুরি বৃদ্ধি করে 340 টাকা দেওয়ার কথা কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ওই রেগার শ্রম দিবস বাড়িয়ে বছরে 200 দিন দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের পবিত্র বিধানসভার একটি উপজাতিদের নিয়ে রাজ্যের বিজেপি সরকার জবাব চাই। পবিত্র বিধানসভার একটি উপজাতিদের নিয়ে
শুধু ইনকিলাব জিন্দাবাদ। কংগ্রেস যে তোমার শুধু ইনকিলাব জিন্দাবাদ। 77তম কুমারী মধুতির উপস্থিত হিমন সরকার না। 77তম কুমারী মধুতির উপস্থিত হিমন সরকার না। ও সরকার উপজাতি কর্মী পরিষদ দিচ্ছে না। তৃণমূল সরকার কুমারী ত্রিপুরা উপজাতি কর্মী পরিষদ দিচ্ছে না। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি দিচ্ছে না। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি দিচ্ছে না। ত্রিপুরা রাজ্য বেকার চাকরি নাই। এছাড়া ত্রিপুরা রাজ্য বেকার চাকরি। রাজ্য সরকারনি শূন্য পদ পূরণ ma khainai. রাজ্য সরকারনি শূন্য পদ পূরণ ma khainai. রাজ্য সরকারনি শূন্য পদ পূরণ ma khainai. Abo chini chuba chole nai. Abo chini chuba chole nai. 340 taka rega mojuri khainai, tini porjonto pai khamai aboni jobab BJP IPFT Tipra Motha sarkar mani nai. 340 taka regani mojuri khainai, tini porjonto pai khamai aboni jobab BJP IPFT Tipra Motha sarkar mani nai. ADC o 6000 police danai hiye tini porjonto pai kamai aboni jobab BJP IPFT Tipra Motha sarkar nora mani nai. ADC o 6000 police danai hiye tini porjonto pai kamaiya aboni jobab Tipra Motha mani nai. ADC elaka mai mai tong ya tong aboni jobab Tipra Motha sarkar mani nai. ADC elaka mai somudro.